যারা শহরে বাড়ি গুড়াগাড়া পালে আর স্কুলে লইয়ে যায়, হ্যাগো যে কি জ্বালা আল্লাহ জানে। আর প্রত্যেকটা মায়েরই গড়ির কাটার লগে লগে কিন্তু মগো দৌড়ান লাগে। আর মুই এই দৌড়াইয়াও কিন্তু ঘরের সমস্ত কাম কাজ গুছাইয়ে থুইয়ে হেইপর মোর মাইপল লইয়ে কিন্তু মুই স্কুলে দৌড়াই, কারণ সময়ের কাজ মুই সময় করে লাই, এতে করে কিন্তু মোর ঝামেলা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আপুরা মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন একটা লাইক দিয়েন প্লিজ, আপুর একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন, কারণ লাইক দিতে তো আর টাকা পয়সা লাগে না। আর এখানে হয়েছে যে ইয়ে মুই বেন হেলে যে নাস্তা পানি বানাইছে, কিন্তু আগের ভিডিওতে দেখছেন মোর মাইয়ের পছন্দের নাস্তা বানাইলাম। হেয়ে বানাই যে কত রকমের যে কাণ্ড হইছে তো আগের ভিডিওতে কইছে, ভিডিওতে আর নাই কইলাম। এখন হয়েছে যে ইয়ে ভেন্ডি ভাজিটা আগে বয় দিলাম, যেহেতু তরকারি আনা আনিয়ে রাখি আর কি, যেদিন মোর পরীক্ষা থাকে আর কি, মোর পরীক্ষা না আর কি, মোর গুড়াগাড়ার পরীক্ষা, ওই মোরও পরীক্ষা লগে লগে। তা মোর তো সারাদিন ওই সন্ধ্যায় লগে লই বয়া লাগে, বিয়ে লই বয়া লাগে, অগ পড়া ধরতে গেলে মোরই মুখস্থ হইয়ে যায়, আবার নতুন করে কিন্তু অগ পড়া মুই পড়ি হেলাই। তা অগ পরীক্ষা না দিলে হইতে, মোর যাই দিলেও হইতে। তা সবজিগুলো কিন্তু মুই আগের দিন রাইতেই বাজার করে হেলাই, কারণ আগের দিন কর্ম হরমুখ কি বেন হেলইতে নাস্তা পানি এক লগে বানাই, আর এক লগে হয়েছে যাইয়ে তরকারি মরকারি কাটতে কুটতে লই, এত করে হইবে কি এককালে সেট করে হয়ে যাইবে। আর মগো মায়ের যারা মোরা মা গড়ির কাটার সাথে সাথে মগো দৌড়াইতে হয়। আর মুই সময়ের কাজ সবসময় সময় করতে পছন্দ করি, মুই কাম কাজ থইয়ে দিলে মোর ভাল লাগে না, কাম যেটু থাকবে হাজার কাম মানি আছে না, যার যেরম সংসার বড় কাজও হেরম বড় থাকবে। তা মোর মাশাল্লাহ যেভাবে সংসার মুই সেইভাবেই তো কাজ কাম করবো। এই যেমন বাজিটা বসাই দিয়ে হেরপর কিন্তু মুই হয়েছে যাইয়ে পেঁপে আর কি কম বাইয়ে কাটতে টাটতে লইছি, মানে আর একটা তরকারি জোগাড় হয়ে গেছে। এদিকটা কিন্তু মোর ভেন্ডি ভাজিটা হয়ে গেছে। আর মুই ভেন্ডি ভাজিটা একটু লাল লাল করে ভাজা খাই, কারণ লাল লাল একটু ভাজলে মদ্দার একটু ভালো লাগে। আর যদি ওই যে একটা স্যাত করে উড়েই হেলায় হেলে এককাল কেমন একটু লোদ লোদ লাগে, পিছলা পিছলা মদ্দার ভালো লাগে না, ঝুরা ঝুরা হয় না। ভেন্ডি ভাজির মধ্যে যদি একটা আলু দে হেলে ভাজিটা একটু ঝুরা ঝুরা হয়, এই আর কি, এই ডিফারেন্স এটুই। আলু ছাড়াও খাওয়ান যায়, আলু দিয়েও খাওয়ান যায়, যার যেটা আর কি পছন্দ। তা মুই একটা আলু দিই সবসময়, আবার মাঝে মধ্যে আলুও দিই না, যে কালে ভালো লাগে আলু দিই, কিন্তু আলুটাই বেশি দেওয়া পরে মাঝে মধ্যে আবার দুই এক সময় রায়নের আব্বু যদি কয় আলু দেবা না, এই সময় দিই না। এখন আবার চিংড়ির মাছ নামাইছি, কারণ পেঁপে গরমের দিন পেঁপে তরকারি কিন্তু ভালো, ঝিঙ্গা পেঁপে দুন্দুল লাউ গরমে এসে এইসব তরকারি খাওয়ান লাগে। তাই মুই কম বানাইছি আগের দিন কইয়ে রাখছি, হে কম আর কি পেঁপে এই যে রানমু চিংড়ির মাছ দিয়া। আর চিংড়ির মাছ দিয়ে মোরা বরিশালেরা যে সব তরকারি দেখছি, মগো বরিশালে মানে চিংড়ি মাছ বেশি খায়। মোর যে মাসে কতটুক চিংড়ি মাছ লাগে মুই জানি না, কারণ মোর তরকারিতে চিংড়ি মাছ লাগবে। মুই নিরামিষ তরকারি সবসময় খাই না, শীতের সময় ওই যে সময় সবজিটা খাই ওইটা আর কি চিংড়ি মাছ ছাড়া খাই। হ্যাপার হয়েছে যে মুই চিংড়ি মাছ বুনা খাইতে পছন্দ করি, এই জন্য আলাদা করে আবার বুনা খাই।
অন্য মাছগুলো খাই না, কম খাই, ওই একটু একটু করে খাই। কি হরমু, স্বামীর অল্প ইনকামে হিসাব করেই চলতে হয়। আলহামদুলিল্লাহ এইভাবে চলতে আছি, আল্লাহর দ্বারা লাখো লাখো শুক্রিয়া। বেশি ইও নাই, আবার ওই যে মধ্যস্থানে পড়িয়া অনেক মোকাবেলা করতে হয়। তাই মোরা হয়েছি মায়া মা জাত, এখন মগো দুর্গা গুড়াগাড়া হয়ে গেছে, মগো দৌড়ান লাগে সময়ের লগে লগে। মোরা আর কি ওই যে আছে না যে বেন হেলে নাস্তা পানি কইয়ে করিয়া সেই পর এক ঘন্টা আর কি হইয়ে বইয়ে থাকলাম, এরম হলে হেলে তার মগো সংসার চলবে না, হেলে মাই পর পড়া লেহা উঠবে ডগে। আর মোরা হরি কি হন শহরে বাড়ি, এই বেন হেলে নাস্তা পানি ওদের দুহরিয়া তার আন্দার জোগাড় হয়ে গেছে। এই দেখছেন বান্ডবাড়ি কতটি দুইছি, ওই যে বেন্ডেল যে নাস্তা পানিটি করছি হে যে কতগুলো বান্ডবাড়ি হইছে, হ্যাঁ বাড়ি রানতে গেছি হেই লগে কতগুলো হইছে। এই আবার বেসিংয়ে রয়েছে, এগুলা দুই হেলাইলাম এই তরকারিটা বয়াইয়া, আর এই তরকারিও কিন্তু এটা হয়ে গেছে। আর এখন এই মুই ঘরের কাম কাজ করিলাম, যেহেতু একটু সময় আছে, ঘড়ির দিকে আগে তাকাই লইছি, দেখতে লইছি যে কয়টা বাজে। যদি হাতে সময় থাকে ঝটপট করে আর কি বিছানা গুছাই হেলামু। এতে করিয়া যখন মুই স্কুল দিয়ে আমু, আওয়ার পর যদি একটু গুছ গাছ থায় ঘরটার মধ্যে মুই দশ মিনিট যে জিরামু, ওই দশ মিনিটই মোর দ্বারে অনেক কিছু আর কি, মোর দ্বারে এত ভালো লাগবে হ্যাঁ কর মতো না। আর এই যে এই যে বিছনাটা, এই বিছনাটা হয়েছে যে ইয়ে মোরা রাইতে হানে কেউ ঘুমায় না, এই রুমে যে নামাজ পড়া হয়, এই রুমে পড়া হয়, এই রুমে খাওয়ান নিতে হয়, এই রুমেই সব অত্যাচার যত এই রুমটার মধ্যে। কারণ এই রুমে ফার্নিচার নাই কোনো, হেললে গিয়ে এই রুমটা জলা পাইয়া সবাই এই রুমের মধ্যে গইরে গড়িয়ে হরে। বিছনায় তো যেখানে বিছনাটা লাস্টে আসি এখানে তো কেউ মাথা দে না, সব হয়েছে যে ফ্লোরে বালি, ওই বালিশ একটা হালাইয়া ওই টাইসের উপরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে গরমে, এহিনি মোরা সবাই গৈরিতে থাই। একাল রাত দশটা এগারোটা পর্যন্ত এহিনি বই মোরা গৈরে গৈরি হরি, একাল ভাত টাত খাইয়ে লইয়া হেই পারে একাল যেকাল ঘুম সোহে আয় হেইকাল ওই রুমে সবাই মোরা দৌড়ে। আর এই যে দুগো চেহারা আছে, এই চেহারে বইয়ে মগো কোনো সচরাচর খাওয়ায় না। খাওয়ার কোন সময় দেখা গেছে গুড়াগাড়ার আগে খাওয়া হয়ে গেছে, রায়নের আব্বু খায় নাই, মুই খাই নাই, সেই সময় হ্যাঁ গো দুই মানে মুই আর রায়নের আব্বু দুইজনে বই আর কি খাইতে, চা পান টান খাই আর কি, পান তো খাই না, ওই চাটা খাই আর কি। তা আমি এগুলো কথা কইতে কইতে মুই ব্যাট ব্যাট করতে করতে মোর কোনো কাম কাইছে এদিক দিয়ে গুছাই নই গেছে, বিছনাটাও একটু গুছাইছি। আর গুড়াগাড়া যেহেতু বই খাত একাল লাইসে টেসে থুইয়া ওরা কালে পড়তে বইছেলে, এখন কিন্তু ওকে স্কুলের টাইম হয়ে গেছে, ওকে কিন্তু গোসল করতে পাঠাইছি মাইয়ারে। আইজেছে পোলার পরীক্ষা নাই, হেরফের আর কি সকালে পোলার লই যাওয়া লাগে নাই। আর আইজেছে মাইয়ের আখিনুরের পরীক্ষা, এর লেগে আখিনুরের পাঠাইছি গোসল করতে। আর মুই এদিক দিয়ে গড্ডার সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে লাইছি। আর মোর রান্না বান্নাও তো শেষ, খালি স্কুল দিয়ে ভাত কাটা রান্নু, তরকারি রান্না করা শেষ। কারণ ভাত এত সকাল সকাল রানলে হেলে ভাত দুল ঠান্ডা হয়ে যাবে না। এরপরে রান্নাঘরটাও সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে লইতে আসি। এই যে সময়ের কাজ আর সময় করি, সবাই সময়ের কাজ সময় করে, কিন্তু মুই যেভাবে করি সেই কিন্তু আম্মেগো দেখাইলাম আর দেখাইতে আসি। আর মোর এই ভিডিওটা যদি আম্মেগোদের একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা নতুন আর কি।
আর অনেকেই জিজ্ঞাসা করেন মুই বরিশাল থাই না কমে থাই, মুই কিন্তু নারায়ণগঞ্জ থাই, এই কথাটা কইয়ে লই, কারণ মুই তো বরিশালে বাসায় কথা কই। আর এইভাবে ন্যাচারালভাবে কথা কওয়া, ন্যাচারালভাবে ভিডিও করা মোর দ্বারা অনেক ভালো লাগে। এই কিন্তু ভালোবেসে মোর আপুরা দেখে। মোর দ্বারা আর্টিফিশিয়াল তেমন কিছুই পাইবেন না, পাইবেন করা আর্টিফিশিয়াল ফুল, কিন্তু মোর কথাবার্তার মধ্যে কোনো আর্টিফিশিয়াল নাই। মানে ওই যে শুদ্ধ মুদ্ধ বইয়ের ভাষাও পারি, কিন্তু ওই কই না মুই আমি লাগে এইভাবে কই, মোর এইভাবে মোর আপুরা, মোর কলজার আপুরা কিন্তু খুব খুব পছন্দ করে। আর এই জানলার দিয়ে তাকাইলে এত সুন্দর একটা ভিউ, মানে গাছপালা সুন্দর, ওখানে একটা নিম গাছ আছে, একটা আম গাছ আছে, মোর দোনোটা রুমে গুনে তাকাইলে ওই গাছগুলো দেখন যায়। আর মুই কিন্তু বাসার নিচেও বেশিরভাগ এই গাছগাছালি দেখিয়া, যে একটু জানলার দিক তাকাইলে একটু বাইরের আর কি গ্রামের কথা একটু মনে পড়ে, তখন কিন্তু মোর দ্বারা এত ভালো লাগে কর মতো না। যেহেতু ঘরের কাম মোর গুছাই হয়ে গেছে, সময় যেহেতু আছে, তাই মুই এই সময়ের মধ্যে আবার ওই রান্নাঘরের মোর টেবিলের উপরে যে আলহেও গুছাই হেলাইলাম। এখন কিন্তু এই যে ওই যে গায়ে যে আলহের উপরে কিন্তু এই বোরকাটা পরিয়ে উপরে মুখোশটা পরিয়ে কিন্তু এখন মাইয়ে লই আটা দিমু। আর এই বোরকাটা পরনে মোর কিন্তু অনেক সুবিধা হয়, কারণ বেশি হেজাব টেজাব বান্ধা লাগে না। মুই স্কুলে গেলে এই রুমে এককালে সুন্দর করিয়া উপরে একটা মুখোশ দিয়ে সুন্দর এককালে আটা দিই, এতে করে কিন্তু ঝটপট করে যাওয়া যায়। আর মোর মাইয়াও কিন্তু ওদিক দিয়ে রেডি হয়ে গেছে। এখন হয়েছে ঘরটা তালা, ওই যে ময়লার ঝুড়ি আনিয়ে আনি থুইছি, যেহেতু ময়লাওয়ালা যদি আয় মুই স্কুলে যাওয়ার পর হেলে দেবে কেডা, হের ফেনে কিন্তু ওই ময়লার ঝুড়িটা হইনে আনিয়ে থুইলাম। এখন হয়েছে জোতা দুগ্গা পরিয়ে রুমটার এখন তালা মারিয়ে, এই দেখছেন এখন তালা মারতে আছি। মোর ঘরে কিন্তু আর কেউ নাই, একজন যদি থাকতে কতই না উপকার হইতে কন আপু ভাইয়েরা। এখন হয়েছে তালা ডাককালে মারিয়ে মাইপোলা লইয়া স্কুলে দৌড়মু। প্রত্যেকটা মায়েরাই কিন্তু এইভাবে যায়, যদি ঘরে কেউ থাকতে থাকে হ্যাঁ গতি একটু উপকার হয়, কেউ যদি কাজ কাম করে। আর যাগো কেউ নাই হ্যাঁ গো তো এই মন হান এইরকম দৌড়ের উপরে থাহা লাগে, বেন লইতে গেলে নাস্তা পানি রান্দা বাড়া সব কিছু। এই যে হান মাইয়া লইয়া কিন্তু মোরা যাইতে আছি। এই যে পোলার কিন্তু আজ পরীক্ষা নাই, পোলার যদি পরীক্ষা থাকতে তাহলে পোলারে এখন যাই আনতাম, ওরে থুইয়েইতাম। মুই কিন্তু এইভাবেই করি, সকালবেলা ছেলেরে দিয়েই হেপের যাইয়া আবার নিয়েই আর মেয়েরে দিয়েই, দুই শিফটি অগো স্কুলে, একজন আর সাড়ে আটটা একজন আর এগারোটায় আরম্ভ হয়। তাইলে বোঝেন আপু ভাইয়েরা মুই কত কষ্ট করি, এত কষ্ট করে আপনাগুলোকে ভিডিওগুলো উপহার দিই, আপনারা একটু প্লিজ ফুল ওয়াচ করেন। জানি না কারা কারা এখনও আছেন, যারা আছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। এবার কিন্তু ফিরে আবার বাসায় আইছি, আইয়া ভাত রাঁধছি, গা গোসল করছি, নামাজ পড়ছি, এখন ব্যাগকে লইয়া দুগা ভাত খাইতে বইছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।